যদি কোনো ভাই দামাদামি না করে আজকে পঁচিশশো টাকা করে দেবো, আর আরো একশো কম চব্বিশশো টাকা,
আচ্ছা, মাত্র পঁচিশশো, আরো একশো কম চব্বিশশো। চমৎকার পেয়ারটা আজকে একদম ফ্রি থাকবে, একদম ফ্রি, মাত্র দুই হাজার না ভাই, আরো দুইশো কম।
আরো দুইশো কম আঠারোশো টাকা।
মাই গড, সাইজটা তো মাশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
সাইজটা দেখছেন ভাই,
একটু ছোটো করে আমরা দেওয়া যায়। জোড়াটা ফুল রানিং না?
ফুল রানিং, মাত্র দেন মাত্র বারোশো টাকা।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া? একদম দুই হাজার টাকা, মাত্র বারোশো টাকা। চমৎকার পেয়ারটা একদম পানির দামে। এই যে দেখেন দুইটা ডিম, মাশাআল্লাহ,
ভাই কবুতর গুলো ডিমের ভিতরে বাচ্চা টুকটুক করতেছে।
মানে মানে বাইরে হবো বলে না, না রানিং পেয়ার মাত্র আটশো টাকা।
হ্যাঁ একবারে পুরো খাঁচা হাড়ি বাটি দোলনা যেমন যা আছে সব।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে দিকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি রাশেদ ভাইয়ের কবুতর লফটে। আজকে যা দেখাবো বন্ধুরা, মানে দেখার মতো কবুতর আপনারা আজকে দেখতে পারবেন। এই যে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ। তো কথা বলার চেষ্টা করব রাশেদ ভাইয়ের সাথে। কই রাশেদ ভাই, কই ভাই?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই।
যেদিকে তাকাই শুধু সেদিকে কবুতর দেখিতে পাই ভাই, খুবই সুন্দর সুন্দর পেয়ারগুলা। যাই হোক রাশেদ ভাই, কত জোড়া কবুতর আছে?
ভাই কবুতর বেশি নেই, তাও তিরিশ জোড়ার মতো আছে ভাই।
তিরিশ জোড়া মতো কবুতর আছে মাশাল্লাহ মাশাল্লাহ।
জি
তো ভাই আমি ভালো মানের মালটেস দেখতে পাচ্ছি ডিম সহকারে, শোকিং আছে
ভাই মালটেসটা এক বড় ভাই আছে, সকালে আইসা নিয়ে যাওয়ার কথা, যদি থাকে তাহলে ভিডিওতে দিতে পারবো, আর যদি কারো পছন্দ হয় ভিডিওতে পান তাহলে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর মধ্যে আপনার কপার ব্ল্যাকের মধ্যে আর্সেঞ্জেল রানিং পেয়ার, একদম সীমিত দামে, যতটা জীবনেও আমি
আজকে বাচ্চা দামে দিয়েছি রানিং কবুতর মাগার, এই দামে যদি না নেয় কিছু পাবে না
কিচ্ছু কমু না, কিছুই কমু না। যাই হোক তো যাই হোক রাশেদ ভাই, কিছু বলার আছে নাকি?
বড় ভাই। আজকে কবুতর ভাই কি বললাম, চার জোড়া কবুতরের সাথে কি এক জোড়া ফ্রি, আর যদি তিন জোড়া কবুতর না সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু মাগার কোনো দামাদামি চলবো না।
এক জোড়া বেরিয়ে আছে তাই নাকি? কোনো দরদাম চলবে না।
আর যার যেই পেয়ার পছন্দ ভিডিও দেখার সাথে সাথে অ্যাডভান্স করবেন, দুইশো পারেন পাঁচশো পারেন একশো টাকা বললে অ্যাডভান্স করবেন। ওই যে সকালে ভিডিও দুপুরে ভিডিও দেখছেন, কালকে সকালে অ্যাডভান্স করবেন, রাত্রে করবেন, এগুলো বললেন না, কারণ আপনার জন্য মালটা আমি অন্য কাউকে দিতে পারি না।
রাইট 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 ওকে।
যার যেই পেয়ার পছন্দ তাড়াতাড়ি অ্যাডভান্স করার চেষ্টা করবেন, আর চব্বিশ ঘন্টার আগে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
লোকেশন মিরপুর এক নম্বর, Zahurabad Bottola, phone number zero one seven three two double one two nine double zero number, imo bKash WhatsApp সব কিছু আছে। আর যদি কারো আমার লট কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমার লট বিক্রি হবে।
ওকে, কাঁচা খুচরা সহকারে সেল করা হবে ইনশাল্লাহ।
একবারে খাঁচা কবুতর যেমনি যা আছে সব সেল করা হবে, মাগার আমি একটু ঢাকার বাইরে চলে যাব।
ওকে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি রাশেদ ভাইয়ের কবুতর লফটে। রাশেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই একদম ভালো।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর একজোড়া কপার ব্ল্যাক আর্টস অ্যাঞ্জেল, মাশাআল্লাহ বড় ভাই, যেমন কালার তেমন সাইজ, একদম চিক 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 করতেছে ভাই।
বড় ভাই এমন গেট আপ। তারপরে ভাই তো সুখবর একটা পাইরা দিছে।
আবার সুখবর একটা বাইরে দিছে।
হুম, এই সন্ধ্যার সময় ডাকছেন
দেখেন বন্ধুরা কামটা করছে কি, মাশাআল্লাহ ভাই।
বড় ভাই।
এখানে নর্মাদি কোনটা একটু বলে দিবেন?
ডাইনেটা নর, বামেটা মাদি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এই জোড়াটা যারা নিবে ডিম কি দিবেন?
অবশ্যই দিব, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা জোড়া কেমন দাম যাচ্ছেন? মাত্র দুই হাজার।
হুম ভাই দিয়া দম ভাই।
ও ভাই সত্যি কি দিবেন? সত্যি দিবেন
আর্টস অ্যাঞ্জেল কবুতর অন্ত মন্ত মানে তিন হাজার পঁয়ত্রিশশো নিচে পায় না,
না? আমি তো ওটাই বলতেছি বন্ধুরা, নর্মাদি সেম কালার, আপনার কপার ব্ল্যাকের মধ্যে আর্সেঞ্জেল বন্ধুরা শাইনিংটা দেখেন, তারপর চুইটাল, তারপর ডিম পারছে।
তা আবার চুইটাল
যারা পিয়ারটা নিবে মাত্র দুই হাজার না ভাই, আরো দুইশো কম।
আরো দুইশো কম, আঠারোশো টাকা।
মাই গড, মাত্র আঠারোশো টাকা বন্ধুরা। যারা নিতে চান খুবই দ্রুত করতে হবে, মাত্র আঠারোশো টাকা আজকে ডিম সহকারে আর্সেঞ্জেল। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে একজোড়া ইউলো কালার রিসিপি বিউটি রয়েছে। এটা কি রানিং পিয়ার ভাইয়া?
রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি,
বন্ধুরা যদি নর্মাদির দিকে একটু ফলো করেন দেখবেন একদম সেম টু সেম মাশাআল্লাহ। ভাই ডানেরটা তো মাদি, বামেরটা নর, রাইট।
ডানেরটা মাটি, বামেটা
জোড়া কত যাচ্ছেন রাশেদ ভাই?
মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা।
সাইজটা দেখছেন ভাই?
সাইজটা তো মাশাআল্লাহ ভাই আলহামদুলিল্লাহ। একটু ছোটো করে আমরা দেওয়া যায়, পঁচিশশো করে দিব।
দেন পঁচিশশো করে দেন। হুম
দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, ওভার লাইট। পেয়ারটা যারা নেবেন মাত্র দুই হাজার পাঁচশো না ভাই, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
জি ভাই।
রাশেদ ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
বড় ভাই, ভাই diamond, black diamond ভাই, আজকে সব ডায়মন্ড চলবো, ডায়মন্ড
Diamond, black diamond, কালামানিক, তাই না বন্ধুরা? দেখেন আর্টস অ্যাঞ্জেল কবুতর মতো চিক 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 করে, খুবই সুন্দর শাইনিং। এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে ড্যানিশ রয়েছে, আর চোখের গিয়ারগুলো কি আছে সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন।
একদম পুরো একশো একশো
এবং নর্মাদি কিন্তু পাথর চোখের মধ্যে একদম সেম ভাই। জোড়াটা ফুল রানিং না?
ফুল রানিং, মাত্র পঁচিশশো টাকা।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র পঁচিশশো টাকা। একদম কত পড়বে ছোট করে দিলে?
দেন একদম দুই হাজার টাকা দেন।
একদম দুই হাজার টাকা।
হুম
এই যে নরে কিন্তু ডাক উঠে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, তাই না?
ভাই মাদিরা ডিমে আছে ভাই। হুম
এই চমৎকার রানিং পেয়ারটা যারা নিবে মাত্র দুই মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা পেয়ারটা নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না। হ্যাঁ কবুতর দেখাবো বন্ধুরা, দেখেন পেয়ারটা দেখেন। যারা কবুতর পালেন তারা যদি বিন্দু পরিমাণ নর্মাদির মধ্যে উনিশ বিশ কিংবা খুদ দেখাইতে পারেন, পেয়ারটা একদম ফ্রি থাকবে। আজকে এই চমৎকার পেয়ারটা একদম ফ্রি করা হবে ভাই, কি কন?
<laughs> কবুতর কবুতর এটা সব।
মাশাল্লাহ। দেখেন এটা কিন্তু কবুতর স্বর্ণ দিয়ে বাঁধানো, যদি দেখেন চুইটাল থেকে শুরু করে চোখের গিয়ার পর্যন্ত সেম টু সেম মাশাল্লাহ। ভাই ডানেরটা তো নর, পিছনেরটা আর বামেরটা হচ্ছে মাদি, ফুল রানিং পেয়ার না ভাই?
ডানেরটা বামেটা মাদি। জি ভাই ফুল রানিং,
জোড়াটা একটু ছোটো করে দামটা দিয়ে দিবেন, আমার বন্ধুরা যারা আছে যেন নিতে পারে।
মাত্র মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ বন্ধুরা, অ্যাকুরেট পিয়ার বলতে হয়েছে কথা, সুন্দর পিয়ারটা যারা নিবেন একদম পারফেক্ট মাশাল্লাহ।
নর্মাদি তোমরা চুইটাল,
মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা রানিং পিয়ারটা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এই যে দেখেন, একটু ঘুরে দেখাই, এই যে দেখেন পিয়ারটা মাত্র বারোশো টাকা নিতে পারবেন এই সুন্দর জমায় রানিং পিয়ারটা। বড় ভাই এটা কি ভাই, মেঘ পাই, ব্ল্যাক মেঘ পাই।
এলিগান বড় ভাই, ম্যাক পাই। হ্যাঁ ভাই,
বন্ধুরা কবুতর যা দেখবেন সব ইউনিক। দেখেন নর্মাদি কাকে বলে, মাশাল্লাহ ভাই। আপনার ডানেরটা মাদি না, বামেরটা নর।
ভাই ডানেটা মাদি বামেটা নর। জি ভাই,
এই রানিং পিয়ারটা কেমন দাম যাচ্ছেন রাশেদ ভাই?
রানিং পেয়ারটা মাত্র দুই হাজার টাকা ভাইয়া।
মাত্র দুই হাজার, পনেরোশো করে দিব।
দেন পনেরোশো করে দিলাম আচ্ছা। আজকে কবুতর রাখবো না ভাই, সব দিয়ে দেবো।
কি কয় সত্যি?
হুম,
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া।
একদম ফ্রেশ, কোনো মিস মার্কিং নাই।
যে সকল ভাই ভালো মানের আপনার মেঘপাই নিতে চান রানিং পেয়ারগুলা আজকে পেয়ে যাবেন এই চমৎকার পেয়ারটা একদম পানির দামে, মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
বড় ভাই, ও ভাই কি দিতেছেন ভাই?
বড় ভাই, ভাই টেল দেখেন, টেল কবুতর দেওয়া লাগবে না।
টেল দেখামু, মাশাআল্লাহ খুবই সুন্দর অস্থির এক জোড়া লক্ষা রয়েছে। দেখেন মধ্যে একদম ছাতা, আবার মারে ভাই, প্রশংসা করি আমার আবার মারে দেখেন। আর ভাই রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো তাই না?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করবো, করে নাই এখনো, এই ফার্স্ট করবো।
ফার্স্ট টাইম করব।
হুম,
আচ্ছা এই দেখেন আমার লগে যাইবার জায়গা ভাই। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
হুম, একদম তেরোশো টাকা, তেরোশো টাকা।
একদম কত পড়বে? একদম মাত্র বারোশো টাকা। ওরে মিয়া বারোশো করেন যায় না, দিছেন।
আচ্ছা এই করে দিলাম যান। হুম,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর মধ্যে পিয়ারটা যারা নেবেন, নর্মালি সেম টেল, পিয়ারটাই একদম ইয়াং, দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। জোড়াটা মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকায় চমৎকার পিয়ারটা, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা
কবুতর কি, যার কারণে যুগ যুগ থেকে কবুতর প্রেমে পড়ে মানুষ। আসলে কবুতরের সৌন্দর্য কোনো তুলনা হয় না। দেখেন তো বন্ধুরা কবুতরগুলা কালো মানিক, আর টেলগুলো একদম অস্থির। আর যদি আমি শুধু একটা একটা দেখাই, এই যে দেখেন দারুণ গেটআপটা দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ ভাই।
ভাই।
এটা কি রানিং হইছে?
রানিং, একদম রানিং না, নিউ মডেল ভাই।
একদম রানিং। নিউ আইডেল কয় ফেদার আছে ভাই?
এটা আট পরের, নয় পরের।
আট থেকে নয় ফেদার চলতেছে।
জি, নর্মাদি ওকে।
নর্মাদি ওকে। সামনেরটা কি? সামনেরটা পিছনেরটা মাদি, যেটা ডানে আসলো, আর বামেরটা হচ্ছে নর।
সামনেটা নর, পিছেটা মাদি। হুম, বামেটা নর।
টেলগুলো বন্ধুরা দেখেন কোনো সরা ভরা নাই, একদম পিওর। ভাই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র ষোলোশো টাকা।
এই জোড়া পড়ে মাত্র ষোলোশো টাকা।
যদি কোনো ভাইয়া দামাদামি না করে একদম চোদ্দোশো টাকা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দশো টাকা।
হুম,
খুবই সুন্দর এই চমৎকার পিয়াটা যারা নেবেন বন্ধুরা, নর্মাদি hundred percent okay, new ideal pair, আট নয় ফেদার চলতেছে, জোড়াটা মাত্র চোদ্দশো না ভাই, বারোশো।
দেন এটা বারোশো করে দেন।
রাগ করছে আমার লাগে ভাই, আমার রাগ করলে ওয়ালা। মাত্র বারোশো টাকায় বন্ধুরা এই চমৎকার পিয়ারটা মাত্র বারোশো টাকায় কালো লক্ষা।
রাশেদ ভাই, কি যাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই মুখী ভাই, আইসবার কালারের ভিতর মুখী,
মুখী কবুতর, খুবই সুন্দর একটা কালারের মধ্যে মুখী রে ভাই। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া, মাত্র দুইবার ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করছে, মাত্র দুইবার ডিম বাচ্চা করছে, একদম ইয়াং কবুতর মাশাল্লাহ।
নিজে ডিম বাচ্চা নিজে করবে, কোনো পোস্টার লাগবে না।
এই সামনে এটা কি নর, পিছনেটা মাদি।
সামনেটা নর, পিছনেটা মাদি। জি মাদি আবার ডিমে আছে ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র দুই হাজার টাকা দেন, ষোলোশো টাকা করে দেন।
মাত্র দুই হাজার, মাত্র ষোলোশো।
হুম
দেখেন তো বন্ধুরা, এই ক্যাটাগরি এই কালারের মধ্যে মুখী কেউ এই পর্যন্ত দিছে কিনা, এই কালার তো নাই বললে চলে বর্তমান সময়ে। চমৎকার রানিং পিয়ারে যারা নিবে মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, পনেরোশো ভাই, ওখানে তো বিট করবো জোড়াটা ভাই, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো।
দেন পনেরোশো করে দেন। হুম
এই যে দেখেন বন্ধুরা, মুখী কবুতর কাকে বলে, খুবই সুন্দরের মধ্যে এখানে এখানে রয়েছে আরেক জোড়া মুখী। ও ভাই, এটা তো রানিং পিয়ার।
রানিং মানে ওই যে মাদির ভাই আয় ডিম দে, আয় ডিম দে।
মাদিরে কয় আই ডিম দে চালু করে, হ্যাঁ প্রজন্ম বাড়াইতে হইব।
হ্যাঁ
খুবই সুন্দর। জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা দেন, এটা পনেরোশো করে দেন।
এই জোড়া পর মাত্র দুই হাজার, এটাও পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বন্ধুরা।
দেন আজকে দিয়ে দেবো
এই দ্বিতীয় পেয়ার মুখী রানিং পেয়ারটা নিতে পারবেন। অ্যাকচুয়ালি পেয়ারটা ডিমে চলে আসছে, যারা কবুতরের সাথে সম্পৃক্ত আছেন তারা কিন্তু জানেন। চমৎকার পেয়ারটা থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
মাশাল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি একজন রেড কালারের মধ্যে লাহোরি। এটা কি রানিং জোড়া ভাই?
না ভাই এটা নতুন পেয়ার, নিউ অ্যাডাল, মাত্র সাত পরে।
নিউ অ্যাডেল, মাত্র সাত ফেদের আছে না?
হ্যাঁ জি ভাই একশো পার্সেন্ট ওকে।
তবে এখানে তো নর্মাদি উকে আছে, আমি যেটা দেখতে পাচ্ছি মাশাল্লাহ।
ডাইনেটা নর, বামেটা মাদি।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র সতেরোশো টাকা দেন, পনেরোশো টাকা দেন, পনেরোশো টাকা,
মাত্র সতেরোশো টাকা, পনেরোশো করে দিব। রেড কালার লাহোরি বন্ধুরা, সাত ফেদার চলতে আছে নর্মাদি উকে। যে সকল ভাই পিয়ারটা নিয়ে পালতে চান পালতে পারেন আলহামদুলিল্লাহ। জোড়ার দাম পড়বে মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা এই পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। সিরাজি ভাই এটা নতুন পেয়ার ভাই, এই ফার্স্ট ডিম পারবো নর্মাদি কমপ্লিট হয়েছে ডিম পাড়া।
নতুন পিয়ার না মাশাল্লাহ। তবে বামেরটা আপনার নর, ডানেরটা মাদি।
হুম দেন এটা মাদি।
এ ফার্স্টে ডিম বাচ্চা করবে।
জি ভাই এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র দুই হাজার টাকা। এটা কি দামাদাম চলবে?
দাম দামি চলবো না, একদম আঠারোশো টাকা ভাই।
একদম আঠারোশো টাকা।
জি ভাই
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা দেখেন এক জোড়া সিরাজি রয়েছে, ফার্স্টে ডিম বাচ্চা করবে নর্মাদি উকে। জোড়ার দাম পড়বে মাত্র আঠারোশো না ভাই, মাত্র আঠারোশো টাকায় পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
কি যাইতেছেন ভাই?
বড় ভাই, ভাই জার্মান শিল, হুম
জার্মান শিল, হলুদ জার্মান শিল রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই,
এই যে সামনেটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
পিছেটা মাদি। জি ভাই মাত্র দুই হাজার টাকা ভাই, আজকে দিয়ে দেবো ভাই,
জোড়া কেমন দাম যাচ্ছেন? কি কোন সত্যি দিবেন? দেখেন বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে ইউলু কালারের মধ্যে জার্মান শিল রানিং পিয়ার, মাত্র দুই হাজার, একদম থাকবে, একদম এক রেট।
একদম দুই হাজার টাকা।
জার্মান শিল রানিং পিয়ারটা মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন। রাশেদ ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
বড় ভাই নান কবুতর ভাই, হুম লালটা ওই সামনেটা হচ্ছে নর, পিছনটা মাদি।
একজোড়া নান কবুতর মাশাআল্লাহ। হ্যাঁ, লালটা হচ্ছে নর, পিছনে ব্ল্যাকটা হচ্ছে মাদি।
জি ভাই ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এই ফুল রানিং, ডিম বাচ্চা করানো না? আজকে একটা চমক দাম থাকবে ভাই জোড়াটার লগে। জোড়া কত যাচ্ছেন?
মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায় নান।
হুম দেন আরো একশো কম, পনেরোশো টাকা।
আরও আছে নাকি কিছু? কত? পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
দেখেন বন্ধুরা কামটা করছে কি, আজকে ফুললি রানিং এই চমৎকার নান পিয়ারটা নিতে পারবেন আজকে পঁচিশশো, তিন হাজার না, দুই হাজার আঠারোশো না, মাত্র পনেরোশো না ভাই, মাত্র পনেরোশো টাকা রানিং পিয়ারটা।
মাত্র পনেরোশো টাকা।
ও ভাই এটা কি আবার?
বড় ভাই মুখী
মাশাল্লাহ ভাই, যে যে গেটাবে দাঁড়াইছে ভাই, ও মাই গড ভাই, দেখি রানিং পিয়ার।
ভাই আজকে সব কবুতর না, আজকে সব ডায়মন্ড চলবো, ডায়মন্ড রানিং।
এটা নরগুনা মাদি গুনা ভাইয়া?
ডাইন এটা নর, বাম এটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হুম মাত্র ষোলোশো টাকা, পনেরোশো করে দেন, দেন চোদ্দোশো টাকা করে দেন, চোদ্দোশো,
জোড়া কেমন দাম যাচ্ছেন? মাত্র ষোলোশো, পনেরোশো করে দেবো। আরো আছে নাকি? মাই গড, দেখেন বন্ধুরা মুখী জোড়াটা দেখেন খুবই সুন্দর, ফুললি রানিং পিয়ার, মাত্র কত ভাই?
চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা বন্ধুরা রানিং পিয়ারটা, মাত্র চোদ্দশো। বড় ভাই আমি কিন্তু আসি ভাই, এই যে কোনায় আছি আমি। আরে কি করে ভাই, বেচা হয়ে গেছে না, আমি ফিরে দেখাইলাম, চোখের সামনে পড়ছে, বললাম যে ক্যামেরাটা একটু ধরে রাখি।
ওইটা দেন আপনি, ওটা বেঁচে গেছে ভাই। আরে ভালোবাসা ডিস্টার্ব দেন না
যাই ভালোবাসা করো। ও ভাই এটা কি ভাই?
ভাই, একদম অরিজিনাল শোকিং।
মাশাল্লাহ ভাই, কবুতরের খাঁচাটা একদম ভরপুর হয়ে গেছে গা ভাই, একদম লাল গিয়ারের মধ্যে। বন্ধুরা আমি যদি একটু দেখাই, মানে সাদা কিং বা শৌকিংগুলা লাল গিয়ারে যদি থাকে পেয়ারগুলো কত সুন্দর লাগে, একটু কাছ থেকে দেখাই।
নরমাদি দোনোটাই টপ টপ একদম লাল গিয়ার।
আর আর নর্মালি কিন্তু দুইটাই বন্ধুরা লাল গিয়ার, এই যে দেখেন একদম লাল পিওর। আর ওই যে নর তো ডাক্তার আছে, দেখতেই পাচ্ছেন, ওরা ধরার প্রয়োজন নাই।
নর ভাই খুব চেতা নর ভাই।
মাশাল্লাহ দেখেন পিয়ারটা, আরে একটা ওজন মনে হয় ভাই দেড় কেজি করে হইব ভাই।
হুম
হ্যাঁ ফুল রানিং জোড়া না?
ভাই চব্বিশ চব্বিশ খাঁচা তার লড়তে পারে না দেখছেন।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
যদি কোনো ভাই দামাদামি না করে আজকে পঁচিশশো টাকা করে দেবো, আর আরো একশো কম, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
আচ্ছা মাত্র পঁচিশশো, আরো একশো কম চব্বিশশো। আমার মনে হয় এই পেয়ারটা যে ভাই নেবেন জিতবেন, কারণ কি একদম ফুললি ফ্রেশ বিগ সাইজ, একদম লাল টকটকা গিয়ারের মধ্যে। যে সকল ভাই রানিং পেয়ারটা নিবে আজকে তিন হাজার পঁচিশশো না, মাত্র চব্বিশশো না ভাই, মাত্র চব্বিশশো টাকা রানিং পেয়ারটা, মাত্র চব্বিশশো।
হুম
ও ভাই এটা আবার কি?
বড় ভাই, ভাই নর্মাদি দুটোটা মিলে ডিমে তা দেয় ভাই।
তাই না?
হুম
দেখেন বন্ধুরা আগে চোখ দেখেন, হ্যাঁ একদম একশো একশো চোখ। তো ও পিছনেটা নর, সামনেটা মাদি।
সামনেটা মাদি ডিমে আছে ভাই, মাল্টিস কবুতর
পেয়ারা কি ডিমে আছে না? যার কারণে বন্ধুরা আমরা একটু মানে ডিস্টার্ব কমই করলাম, গ্যালারিতে নিলাম না। এই যে দেখেন দুইটা ডিম, মাশাল্লাহ।
ভাই, কবুতর গুলো দেন ভাই,
আর এগুলোর যদি সাইজ দেখেন বন্ধুরা, আসলে ডিমের কবুতর আমি একটু লাড়াচাড়া বেশি এটা দিতে চাই না। এই যে দেখেন কবুতরগুলা মাশাল্লাহ ভাই, এ তো ডিম, এ তো ডিম সহকারে দিবেন না ভাই?
খুব চেতা কবুতর ভাই, ডিম সহকারে দেবো ভাই
এই পিয়ার রে ভাই, ডিমের কবুতর তো বন্ধুরা। যাই হোক, ডিস্টার্ব করলাম না। এই চমৎকার পিয়ারটা ভাই কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা ডিম সহকারে না?
পঁয়ত্রিশ দেন তিন হাজার করে দিন আজকে।
তিন হাজার করে দিবেন। ব্ল্যাক কালার ডায়মন্ড দেখেন বন্ধুরা, মাল্টিস পিয়ারটার চোখ সেম টু সেম, নর্মাদিও মাশাল্লাহ। যারা জোড়াটা নিবে ডিম তুলে পাবে নাকি?
হ্যাঁ
ওই দেখেন ডিম কিন্তু বুকের নিচে নিয়ে গেছে গা, তা দেওয়ার লেগে আবার। জোড়াটার দাম পড়বে মাত্র তিন নাকি?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার। একজোড় আকর্ষণ দেখা দেয় নাকি ভাই? একজোড় আকর্ষণ বন্ধুরা দেখতে পাচ্ছেন,
ভাই এই কবুতরের যদি কেউ বাসা চিনে যেতে পারে, ঝাড়ু দিয়ে বাইরে এলো তার বাসা ছাড়বো না।
তাই না?
হুম
দেখেন বন্ধুরা, হাই ফ্লায়ার জাতের কবুতর, খুবই সুন্দর, একদম লাল গোল্লা, জিরো ফেদার বেবি না?
একদম জিরো পরে বেবি। হুম বাসা চিনেবো মাগার ওই বাসা চিনে কোনো জায়গায় যাবো না।
এই যে বাসা খুঁজতেছে, বাসা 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 খুঁজতেছে।
হুম
যাই হোক, এখনো কিন্তু কাটা লুমে কিন্তু উঠে শেষ হয় নাই, মাথায় লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, আর এই জোড়াটা কিন্তু সেম কালার, সেম কালার চোখ। ভাই জোড়া কত যাচ্ছেন?
মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
জান আজকে যদি কোনো ভাই চার জোড়া কবুতর নেয়, এই কবুতরটা তার আমি গিফট করবো, কিন্তু কোনো দামাদামি করতে পারবো না,
আচ্ছা আচ্ছা, এটা গিফট করবেন, ফ্রি করবেন? হ্যাঁ ভাই, কোনো দরদাম চলবে না।
কোনো দরদাম চলবে না।
দেখেন বন্ধুরা, এই চমৎকার পিয়ারটা আজকে, এই বেটা চমৎকার পিয়ারটা আজকে একদম ফ্রি থাকবে, একদম ফ্রি। যারা চার জোড়া কবুতর নেবেন, কম দামি হোক আর বেশি দামি হোক, তাদের জন্য এই পিয়ারটা একদম ফ্রি থাকবে।
হ্যাঁ এই কবুতরটা
আর যারা কিনে নিতে চান একদম সাতশো টাকা একদম।
একদম।
রাশেদ ভাই, আসলে বেশ কিছু কবুতর ডিমে আছে, অবস্থান করতে আছে, যার কারণে একটু আমরা একটু লাড়াচাড়াটা কম করি আসলে,
বড় ভাই ভাই এটা ডিম ডিমে আছে কি বলতে, এটা ডিমের ভিতরে বাচ্চা টুকটুক করতেছে।
মানে মানে বাইরেও বলে না। খুব সুন্দর এক জোড়া গ্রিবাস দেখেন বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া গ্রিবাস, মাশাআল্লাহ ভাই, অস্থির, নটটা পুরাই অস্থির।
হ্যাঁ এটা আমি লাড়া দিতে চাই না, কারণ এটা বাচ্চা ফুটে দেবে ভাই।
আর এই যে মাদিরা দেখতে পাচ্ছেন, এই জোড়া কত যাচ্ছেন?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার না?
হুম
দেখেন বন্ধুরা, এক হাজার টাকা, কত সুন্দর একটা পেয়ার, দুটো ডিম সহকারে, ডিমগুলো ফুটে যাবে দু একের মধ্যে। যারা জোড়াটা নেবেন মাত্র এক হাজার টাকা, only one thousand, only one thousand, মাত্র এক হাজার। রাশেদ ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া বাগদাদি রেড কালারের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে, কেরিয়ার হুমা বলে না?
বড় ভাই ইয়েলো কালারের কেরিয়ার হুমা এটা ভাই। হুম রানিং জোড়া।
আচ্ছা, এটা কি রানিং জোড়া? রানিং জোড়া। এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। এটা কি আমার দাম চলবো ভাই?
দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
জি ভাই।
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর এক জোড়া রানিং পেয়ার, মাত্র পনেরোশো না ভাই?
হুম না ভাই কবুতর ভাই,
মাত্র পনেরোশো। ভাই এটা কি যাইতেছেন ভাই? কবুতর তো বুঝলাম, কত সুন্দর লাগে রে ভাই, চুইটাল আছে, খুবই সুন্দর। কি কবুতর আলা?
এটা কি কবুতর ভাই আমার নামটা আমার মনে নাই ভাই, কিন্তু খুব সুন্দর একটা কবুতর।
হ্যাঁ তাই না?
হুম রানিং পেয়ার।
আচ্ছা যাই হোক, রানিং পেয়ার তো। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
দেন আজকে বারোশো করে দেন, এক হাজার টাকা করে দেন।
বারোশো করে দিবেন, এক হাজার করে দিবেন।
হুম
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর চুইটালের মধ্যে রানিং পেয়ারটা মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা।
রাশেদ ভাই, আমরা কিন্তু খুবই সুন্দর এক জোড়া আর লাল গলা গিরিবাস রানিং পেয়ার।
বড় ভাই গিরিবাজ কবুতর। জি ভাই, এই জোড়া মাত্র এক হাজার।
এই জোড়া কত যাচ্ছেন? এই জোড়া মাত্র এক হাজার আটশো টাকা।
দেন আটশো টাকা দেন।
দেখেন বন্ধুরা, এ কিন্তু বাচ্চা না, এ কিন্তু রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, বর্তমানে ডিম অবস্থান করতে আছে।
রানিং ডিম বাচ্চা করা।
জোড়াটা মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা রানিং পেয়ার। বড় ভাই, একটা শার্টিং কবুতর দেখতে পাচ্ছি, রেড শার্টিং, আর একটা বাগদাদ, এটা কি মাদি?
বড় ভাই শার্টিংটা নর আর বাগদাদিটা হইছে মাদি। জি ভাই, মাদিটা এক হাজার টাকা।
মাদিরা কত যাচ্ছেন? মাদিরা লাল গিয়ারের মধ্যে মাত্র এক হাজার। কমের মধ্যে কত?
কমের মধ্যে শার্টিংটা দেন, তারপর কইতেছি।
শার্টিংটা কত মনে হচ্ছে?
শার্টিংটা এক হাজার টাকা।
শার্টিংটা নটটা এক হাজার, আর বাগদাদির মাদিটাও এক হাজার, আর দুইটা পড়বে মাত্র বারোশো।
হুম, দুইটা মাত্র বারোশো টাকা।
করছে কি দেখেন, এই শার্টিংটা এক হাজার, এটা পড়বে তখন দুইশো টাকা, <laughs> মানে জোড়া হিসাবে নিলে, এইভাবে নিলেই বারোশো টাকা পড়বে, আর সিঙ্গেল নিলে এক হাজার টাকা পিস। বন্ধুরা, যারা গুগল লাভার আছেন, বাজরিগার লাভার আছেন, তাদের জন্য বেশ কিছু কবুতর, সরি গুগু পাখি আছে, বাজরিগার পাখি আছে। দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে এক জোড়া অস্ট্রেলিয়ান গুগু আছে, মাশাআল্লাহ সাইজ, রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা মাত্র আটশো টাকা।
এই জোড়াটা মাত্র আটশো টাকা না?
হুম
এই যে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর এই জোড়াটা যারা নেবেন, আমি একটু এই এই যে নিচে নামাই দিছি, মাত্র আটশো টাকা না?
হুম
রানিং পেয়ার মাত্র আটশো টাকা। আচ্ছা, এদিকে এদিকে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর কিছু পাখি আছে,
ভাই পাখি অনেক ছিল ভাই, সব বেচা কমাই লাগছি ভাই।
তাই না?
হুম
এই যে সেম কালারের মধ্যে একটা জোড়া রয়েছে, আর এই একটা কালার, এই একটা কালার সেম। আচ্ছা, এখানে আরেক জোড়া, তাই না?
জি ভাই, দুই জোড়া আছে ভাই।
তো আপনার দুই জোড়াই রানিং,
এগুলো যে জোড়াই নোক মাত্র সাতশো টাকা জোড়া পারবো। আর এখানে আরেকটা আছে ডিম সহ পুরো সেট আপ।
তাই না? আচ্ছা, রানিংগুলো মাত্র সাতশো টাকা জোড়া পড়বে।
এই যে
আর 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 এইখানে এখানে তো সেট আপ সহকারে, এটা তো রানিং।
এই যে এখানে আছে সেট আপ, ডিম সহ আছে একবারে পুরো খাঁচা হাড়ি বাটি দোলনা যেমন যা আছে সব সহ, যদি কোনো ভাই নেয় মাত্র বারোশো টাকা,
হ্যাঁ, এই যে এই যে পানি সহকারে নিতে পারবেন মাত্র বারোশো টাকা ইন টোটাল, আর কিছু আপনাদের কিনতে হবে না।
মাত্র বারোশো টাকা।
প্রয়োজনে দুই দিনের খাবারও ভাই দিয়ে দিব, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ।